আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন যে আল্লাহর যারা প্রিয় বান্দা হবেন, আল্লাহর ওলি বান্দা যারা হবেন, সেই মানুষগুলোর ইহকাল পরকালের কোনো ভয় থাকবে না। সেই মহামানবগুলোর অনুসরণ অনুকরণ করবার জন্যে মহান আল্লাহ আমাদের নির্দেশ দিয়েছেন যে ওদের উপরে আমি আল্লাহ রহমত বর্ষিত করেছি, তাই তোমরাও সেই লোকগুলোর অনুসরণ করে চললে তোমরাও সেই রহমতের ভাগিদার হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তো মহতারাম, এই আল্লাহর অলি বান্দাগুলোর মধ্যে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেমন একজন বুজুর্গ, তেমন ভারতবর্ষের জমিনে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ একজন বেতাজ বাদশাহ বলা হয় ভারতবর্ষের। তারই সিলসিলার কুতুবুদ্দিন বখতিয়ার কাকি তার খলিফা। এইভাবে পীরানে তরিকাত, ইলমে তাসাউফ, ইলমে বাতিনি, খানকার মাধ্যমে, যুদ্ধ জেহাদের মাধ্যমে এই ভারতবর্ষের জমিনে ইসলাম তথা মুসলমানদের এই প্রচার প্রসার। তো সেখানে আমরা বড় সৌভাগ্যবান যে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, ওয়াইসিয়া তরিকার পীর। অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির এই তরিকাগুলোকে তিনি মস্ক করে চার তরিকার একজন যোগ্য পীর ও মোর্শেদ মোজাদ্দেদুজ্জামান রহমতুল্লাহ আলাইহি, তিনি বাংলা, আসাম, বাংলাদেশের জমিনে মক্তব, মাদ্রাসা, খানকার মাধ্যমে ইসলামের প্রচার প্রসার ঘটিয়ে শিরক বেদাত মুক্ত করে এ সমাজ গঠন করবার জন্যে তিনি খিদমতে খালক এবং তাহাফুজে দ্বীনকে লক্ষ্য রেখে, অর্থাৎ মানুষের খেদমত করা আর দ্বীনের হেফাজত করার লক্ষ্যে মসজিদে, খানকায় দ্বীনের সেবামূলক, ইসলামের সেবামূলক কাজ, মসলা মাসাইল, জিকির আজগারের মাধ্যমে তিনি কাজ জারি রেখেছিলেন। তার অন্যতম খলিফা আল্লামা হিন্দ মাওলানা রুহুল আমিন সাহেব, হজরত পীর আল্লামা হামিদ শাহে জালালি, আহমদুল্লাহ মেদিনীপুরী, আব্দুল আজিজ কনকপুরী, বজলুর রহমান দরগাপুরী রহেমাহুমুল্লাহ, এ সমস্ত বুজুর্গানে দিনরা তার তরিকার উপরে খেদমত করে গেছেন। তিনি এই বাংলা, আসাম, বাংলাদেশের মানুষ যাতে বিশাল এক সম্মেলনেতে এসে জমায়েত হয় এবং বড় জমাতে নামাজ আদায় করে ওয়াজ ও নসিহতের মাধ্যমে একটা আকীদার উপরে, তার মতাদর্শের উপরে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করবার জন্যে তিনি ফুরফুরা শরীফের জমিনে 21, 22, 23শে ফাল্গুন একটা মহা ইসালে সওয়াব, আর এই মহান ইসালে সওয়াবে মহাসম্মেলনেতে তার তরিকা, তার আকীদার, তার যে ভাবনা চিন্তার সেই ধারার ওলামাদেরকে দিয়ে বিভিন্নভাবে, বিশেষ করে টিনের হলে এবং আশেপাশে সব তক্তপোষের উপরে, টুলের উপরে দাঁড়িয়ে মুখে মুখে বিভিন্ন দেশ থেকে, গ্রাম থেকে, জেলা থেকে, রাজ্য থেকে সব বক্তারা, আলেমরা আসতেন, তাদের দিয়ে বলাতেন, যাতে সাধারণ মানুষগুলো সবাই জেনে যায় যে ফুরফুরার পীর একটা মহাক্কেক আলেম, তিনি একজন বড় মাপের বুজুর্গ, তিনি একজন প্রকৃত হানাফি মসলাকের মানুষ এবং তার খেদমতটা যাতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সেই হিসাবে 21, 22, 23শে ফাল্গুন এই মহাসম্মেলনীতে মহান ইসালে সওয়াবে ফুরফুরা শরীফের জমিনে লক্ষ লক্ষ মানুষ যে আসেন, শুধু হুজুর কিবলাদের মাজার জিয়ারাত করে তাদের রোহানির দোয়া নেওয়া এবং বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা, রাজ্য থেকে যে সমস্ত ওলামা দিনরা আসেন তাদের মুখের দুটো বাণী শুনে অশেষ সওয়াবের ভাগিদারি হয়ে তারা 3 দিন কেউ থাকেন, কেউ দুদিন থাকেন, কেউ একদিন থাকেন, যার যেমন পরিস্থিতি তৈরি আসে সেইভাবে ওখানে থেকে সেখান থেকে কিছু ফয়েজে ফয়জিয়া হয়ে বাড়িতে ফেরেন। আমি জানি এটা যে মহাসম্মেলনে অনেক মানুষের আগমন হয় ঠিকই, তাই অনেক মানুষই যে উপকৃত হবেন তা নয়, যে আর যেমন নিয়ত নিয়ে আসবে, যে যেমন ভাবনা নিয়ে সেখানে আসবে, নিঃসন্দেহে আল্লাহ তার সেই ভাবনার ফলটা দেবেন। সঙ্গে সঙ্গে আজ এবৎসরে বা গত বৎসরে রমজানুল মুবারক মাসে যখন 21, 22, 23 সালে সব হলো, মানুষ কি ভাবলো যে রমজান মাসে মনে হয় লোক কম হবে, কিন্তু না, ফুরফুরা শরীফের জলসায় লোক তো কম হয়নি, বরং রমজান মাসে আরও ইফতার সেখানে গিয়ে করবে, বরকতময় মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, সেই আশায় মানুষ রমজান মাসেও যে ভিড়টা হলো, তাতে যারা হানাফি মসলাক ফুরফুরায় সিলসিলার উপরে যাদের নাক সিটকুনি স্বভাব, তারা অবাক হয়ে গেল যে ফুরফুরা শরীফ কি এমন মধু আছে, সারাদিন ক্ষুধার্ত অবস্থায় ফুরফুরা শরীফের দরবারে লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন দেশ থেকে এসে 21, 22, 23-এর ইসালে সওয়াবে হাজির। মহতারাম, সেই 21, 22, 23-এর মহান ইসালে সওয়াবে কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা, মুফতি আজম মেজলা হুজুর কেবলা, মাদারজাত পীর নহুজুর কেবলা, সেজ হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, এনারা যখন বায়ান রাখতেন সেই সময় সেই যুগে তাদের প্রিয় বক্তা, প্রিয় আলেম, বড় বড় মাপের যোগ্য আলেম আল্লামা রুহুল আমিন সাহেব, দরগাপুরি সাহেব বজলুর রহমান, হযরত মাওলানা আহমদুল্লাহ মেদিনীপুরি, আব্দুল আজিজ কনকপুরি সাহেব, আব্দুল মাহবুদ সাহেব, মাওলানা আব্দুল খালেক সাহেব মরহুম, আব্দুল জলিল সাহেব, হজরত মাওলানা আবুল হোসেন সাহেব নেওরা, এলেম বক্স সাহেব জলসিরিয়া, আব্দুল আজিজ সাহেব আমিনপুরি, এনারা সেখানে বক্তব্য রাখতেন। আজকে সেই মানুষগুলো আমাদের থেকে চলে গেছেন। মাওলানা আব্দুল ওয়াজেদ সাহেব আপনার আমিনপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষক, মাওলানা তাজাম্মুল হোসেন সাহেব তেঁতুলিয়া আবু জাফরিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই সমস্ত যোগ্য যোগ্য আলেমরা তানারা সিলসিলার উপরে, খিদমতে খালকের উপরে, তাহাফুজে দিনের উপরে, এলমে জাহেরি বাতিনির গুরুত্বের উপরে তারা আলোচনা করতেন। আর সেই আলোচনা শুনে গ্রামে গ্রামের মানুষেরা, মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত সর্বস্তরের মানুষ যারা ফুরফুরা দরবার শরীফ ইসালে সওয়াবে যেতেন, তারা সেখান থেকে সেই বক্তব্য শুনে উদ্বুদ্ধ হয়ে এসে তার এলাকায় তারাই সেই সমস্ত হুজুরদের বলতেন যে আপনি তো ফুরফুরাই ওয়াজ করলেন, তাহলে আমাদের এখানে একটা খানকা করুন বা জেকের জামাত করুন। এইভাবে মাওলানা আব্দুল আজিজ ওয়াজেদ সাহেব, আব্দুল আজিজ আমিনপুরি সাহেব, মাওলানা আবুল হোসেন সাহেব নেওরা, হজরত মাওলানা শহীদুল ইসলাম সাহেব, এলেম বক্স সাহেব, মাওলানা বক্স সাহেবের মতো মানুষেরা তারা তাদের এলাকায় এলাকায় সব জেকেরের জামাত, খানকা, মসজিদে বসে এ সমস্ত বয়ান রাখতেন। তাই আজকে দিনে আমরা দেখেছি এই ইউটিউবের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে মানুষ যে বিভ্রান্তকর জায়গায় চলে গেছে, অনেক মানুষ, অনেক ইয়াং জেনারেশন তারা ইসলামটাকে ছোট করে, এলমে বাতিনি জাহিরি তো অনেক দূরের কথা, এমনি মশলা মশলা মশলাগতভাবে সুন্নত নামাজ, টুপি সুন্নত, পোশাক সুন্নত, এ সবগুলোকে উপেক্ষা করে আলেম ওলামাদের কথার মূল্যায়ন না করে তারা নিজেরা নিজেরা বিভিন্ন ফেরকায় জর্জরিত হয়ে গেছে। তাই মহান আল্লাহর ওই বাণী, আতিউল্লাহ ওয়া আতিউর রসুলা ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ তাআলা নিজে বলেছেন আমার ইবাদত করার পরে তোমরা তোমাদের মা বাপের খেদমত করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার জবানে বলেছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা আমার ওয়ারিস। আল্লাহ Quran এ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আমাকে প্রকৃত ভয় করার মতো ভয় করে। আল্লাহ নিজে বলেছেন যে একজন অন্ধ আর একটা চোখুলো লোক যেমন সমান হয় না, তেমন একটা এলেমওয়ালা লোক আর একটা গায়ের এলেম অর্থাৎ অজ্ঞ লোক দুজনের সমান হবে না। লা ইয়াস্তাবিল আমা ওয়াল অন্ধ এবং চোখগুলো লোক সমান কখনোই হবে না। সেই জন্যে আমাদের উচিত হবে মহান স্রষ্টার শেখানো পথ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বান্দা আমার কাছে সোজা পথের আবেদন করেছো, তাই সোজা পথ ওটাই যে পথে আমার আলেমে হাক্কানিরা, আরেফে রব্বানিরা, আশেকে রসুলরা, পীর ও মুর্শিদ বুজুর্গানের দিন যারা সঠিক পথটা অবলম্বন করে তারা আমার নিয়ামত পেয়ে নিয়ামত পুরস্কৃত হয়েছে, তোমরাও সেই পথের পথিক হও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তোমরা পথভ্রষ্ট হয়ে যেও না ওদের অনুসরণ করে যারা গোমরাহির পথের পথিক। মহান আল্লাহ ফুরফুরার ইসালে সওয়াব রমজানুল মুবারক মাসে বড় জামাতে ইফতার সহ 5 ওয়াক্ত নামাজ আদায় করা এবং হুজুর কেবলাগণের মাজারে আকদাস জিয়ারাত করে তাদের রুহানি নেক দোয়া নেওয়া, সেই সঙ্গে সঙ্গে এই কয়েকদিন পূর্বে পীর আল্লামা আবদুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সামান্যতম কয়েকটা বছর 70 বছরের কিছু কম বেশি বয়সে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন।